ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মানুসারে বৃদ্ধাঙ্গুলি নিচের কোনটি নির্দেশ করে? তো আমাদের যে ফ্লেমিংয়ের যে নিয়মটা ছিল এরকম করে ধরে, তো বৃদ্ধাঙ্গুলিটা আমাদের অ্যাকচুয়ালি পরিবাহীর বিক্ষেপটাকে নির্দেশ করে বা বলটাকে নির্দেশ করে। আর এই যে এই আঙ্গুলটা, এটাকে কি বলে আমি ঠিক ভুলে গেছি, এটা খুব সম্ভবত, আচ্ছা যাই হোক তোমরা একটু দেখে নিও। এই যে আঙ্গুলটা, এইটা হইল চৌম্বকের ক্ষেত্রের দিকটা নির্দেশ করে, আর এইটা হইল যে একটু মনে করে নিই, আচ্ছা, আর এইটা নির্দেশ করে তড়িৎ প্রবাহী, তড়িৎ মানে প্রবাহের দিক, ঠিক আছে। তাহলে বৃদ্ধাঙ্গুলিটা আমাদের নির্দেশ করে বল, এইটা এইটা নির্দেশ করে আমাদের চৌম্বক ক্ষেত্র, আর এইটা আমাদের নির্দেশ করে বিদ্যুৎ প্রবাহ। তো এই হইল ফ্লেমিংয়ের তিনটা রুল। এরকম ধরলে এইটা আমাদের বিক্ষেপ বা বল, এইটা হইলো আমাদের চৌম্বক, আর এটা হইলো বিদ্যুৎ প্রবাহ। এটা হইলো মুখস্থ ডেটা, যেটা তোমাদের শর্ট সিলেবাসের বাইরের একটা ডেটা।